বাজেটের মধ্যেই অপ্পো এ ফাইভ এক্স ফোনটা ভাইকে নিয়ে দিলাম। তো টাকা ভালোভাবে গুনে নিচ্ছিলাম এবং ভাইকে দিলাম যে ভাই আপনি টাকাগুলো দেন। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবার জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ম্যাচের এক বড় ভাই বলতেছিল ফোন কিনবে, তো তাকে নিয়ে গেলাম মার্কেটে ফোন কেনার জন্য। যেহেতু আমাদের বাজেট অল্প, তাই অল্প বাজেটের মধ্যেই অপ্পো এ ফাইভ এক্স ফোনটা ভাইকে নিয়ে দিলাম। তো দোকানদারের সাথে সব কিছু আলোচনা করার পর দাম দর মিটিয়ে ভাইকে দিলাম ফোনটা আনবক্সিং করার জন্য। ভাই একটু অল্প একটু আনবক্সিং করে সে আমাদেরকে দিল যে তোমরা আনবক্সিং করে দাও। তো যেই কথা সেই কাজ, আমরা দুইজন মিলে আনবক্সিং করে দিলাম। তো আনবক্সিং করার পর মামা ফোনটা নিল, ফোনটা নিয়ে দেখাচ্ছে সবাইকে যে ফোনটা কেমন। তো এদিকে আমরা চার্জার দেখছিলাম, সব কিছু দেখার পর ভাই ওয়ারেন্টি কার্ড দিল, ভাইকে ফোনটা দিলাম। ভাই এখন সব কিছু সেট আপ করে দেবে। তো ফাইনালি সব কিছু সেট আপ করা কমপ্লিট। এখন এখন দোকানদার ভাইকে টাকাগুলো দেওয়ার বাকি। তো আমি সবগুলো টাকা ভালোভাবে গুনে নিচ্ছিলাম এবং ভাইকে দিলাম যে ভাই আপনি টাকাগুলো দেন। তো ভাই দোকানদারকে টাকা দিল, দোকানদার ভাই ভালো করে টাকাগুলো গুনে নিচ্ছিল। তো টাকাগুলো গুনে নেওয়ার পর ভাই আমাদের বাকি টাকাটা রিটার্ন দিয়ে দিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।